উমাইয়া ডাক দিয়ে বলে, রে বেলাল, আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দে। বেলাল ডাক দিয়ে বলে, না রে উমাইয়া না, আমি আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি, কখনো ঈমান বিক্রি করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান যুবক ভাইরা, আমার মুসলমান যুবক বন্ধুরা, এ মুসলমান যুবক ভাইরা রে, হযরত বেলাল যখন সময় এই কথা বললেন, কথা বলার পরেই উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আরো বেশি বেশি করে কষ্ট দেওয়া শুরু করে দিয়েছে। এইবার বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, রে উমাইয়া, ও উমাইয়া, যতই আমাকে কষ্ট দাও, যতই আমাকে শাস্তি দাও, আমি আমার আল্লাহকে ভালোবেসেছি, আমি আমার আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করেছি। মারতে পারো, কাটতে পারো, আমি এক সেকেন্ডের জন্য আমি আমার মাওলার পথ থেকে এক চুল পরিমাণ সরতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান বন্ধুগণ, দিলটা নরম করে দিবেন এ বন্ধু। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আবু জাহেল ডাক দিয়ে বলে, এ সুমাইয়া, তুই আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, আবু জাহেল, না না না, আমি আমার আল্লাহর প্রতি ঈমান ছাড়তে পারবো না। আবু জাহেল ডাক দিয়ে বলি, এ সুমাইয়া রে সুমাইয়া, তোকে সবচাইতে মক্কা নগরীর মধ্যে সবচাইতে ধনী ব্যক্তির সঙ্গে বিবাহ পড়ায়া দিব, তোকে সবচাইতে আমি বিরাট সম্পদের মালিক বানায়া দিব। এই কথা শোনার পর সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, এ আবু জাহেল, তুমি যদি আমার এক হাতে চন্দ্র এনে দাও, আবার যদি তুমি এক হাতে সূর্য এনে দাও, আমি ওয়াদা করেছি, আমি আমার আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছি, আমি কখনো ঈমান কখনো বিক্রি করে দিতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আবু জাহেল ডাক দিয়ে বলে, হে সুমাইয়া, তোমাকে মক্কা নগরীর মধ্যে সব চাইতে বড় ব্যক্তির সঙ্গে বিবাহ পরায়া দিব, ধনী ব্যক্তির সঙ্গে বিবাহ পরায়া দিব, তারপরে ঈমান ছেড়ে দাও।
তোমাকে মক্কা নগরীর মধ্যে সব চাইতে বড় ব্যক্তির সঙ্গে বিবাহ করায়া দিব, ধনী ব্যক্তির সঙ্গে বিবাহ করায়া দিব, তারপর ঈমান ছেড়ে দাও।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, আবু জাহেল, না না, আমার ধনী ব্যক্তির সঙ্গে আমার বিবাহ হোক আমি চাই না, আমার টাকাও লাগবে না, আমার পয়সাও লাগবে না, সম্পদ কিচ্ছু লাগবে না, আমি আমার মাওলাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছি, আমার মাওলাকে চাই, দুনিয়ার কোনো কিচ্ছু আমি চাই না।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, আবু জাহেল, না না, আমার ধনী ব্যক্তির সঙ্গে আমার বিবাহ আমি চাই না, আমার টাকাও লাগবে না, আমার পয়সাও লাগবে না, সম্পদ কিচ্ছু লাগবে না, আমি আমার মাওলাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছি, আমার মাওলাকে চাই, দুনিয়ার কোনো কিচ্ছু আমি চাই না, তুমি মারতে পারো, কাটতে পারো, তারপর আমি ঈমান কখনো বিক্রি করতে পারবো না।
তুমি মারতে পারো, কাটতে পারো, তারপর আমি ঈমান কখনো বিক্রি করতে পারবো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহকে মোহাব্বত করতে হবে, তাদের মোহাব্বতের মতো যদি আপনি আমার মোহাব্বত হয়, তাহলে সেই মোহাব্বতটা পূর্ণতা লাভ করবে আমার আল্লাহর কাছে।
তো আল্লাহকে মহব্বত করতে হবে, তাদের মহব্বতের মতো যদি আপনি আমার মহব্বত হয়, তাহলে সেই মহব্বতটা পূর্ণতা লাভ করবে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান যুবক ভাইরা, নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনাকে আমার জীবন ব্যতীত সব কিছুর চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি উমরকে ডাক দিয়ে বললেন, উমর রে, তাহলে তো তুমি প্রকৃতপক্ষে মুমিন হতে পারো নাই। উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলেন না গো নবীজি, কি করতে পারলে আমি প্রকৃত মুমিন হতে পারব? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি উমরকে ডাক দিয়ে বললেন, উমর রে, ও উমর, তোমার জীবনের চাইতে যদি আমি রাসূলকে যদি বেশি মহাব্বত না করতে পারো, তাহলে তুমি প্রকৃতপক্ষে মুমিন আশিকুর রাসূল হতে পারবে না। এ মুসলমান যুবক ভাইরা, এ মুসলমান যুবক বন্ধুরে, এই কথা শোনার পর খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আজকে থেকে আমি ওয়াদা করলাম, আমি উমর আমার জীবনের চাইতে আপনি নবীকে সব চাইতে বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ নবীর একজন সাহাবী, সাত বছরের ছোট একজন সাহাবী আল্লাহ নবীর কাছে শুধু আইসা কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, রা সাহাবী, তুমি আমি রাসূলকে কেমন মহাব্বত করো? ওই সাত বছরের সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি মহাব্বত করি। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, রে সাহাবী, শুধু আমি রাসূলকে মুখে ভালোবাসি বললে চলবে না, কাজের দ্বারা প্রমাণ করতে হবে তুমি যে আমাকে সত্যিকারের ভালোবাসো। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, হে সাত বছরের বালক সাহাবী, তুমি যা আমাকে মহাব্বত করো শুধু মুখে বললে চলবে না, কাজের দ্বারা প্রমাণ করতে হবে তুমি যে আমাকে মহাব্বত করো। তখন সময় সাত বছরের ছোট্ট সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন না কি করলে আপনি বুঝবেন আপনাকে যে আমি সব চাইতে বেশি মহাব্বত করি। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, এরে সাত বছরের ছোট্ট বালক সাহাবী, ওই লোকটা তোমার কি হয়? সাত বছরের ছোট্ট বালক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবীজি, ওই লোকটা আমার বাবা হয়। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, এরে সাত বছরের ছোট্ট সাহাবী, আমি নবী ওই যে তোমার হাতে একটা তরবারি দিলাম, ওই তরবারিটা দিয়ে তুমি যদি তোমার বাবার গলাটা কেটে আমি নবীর সামনে আনতে পারো, আমি রাসূল ভাববো তুমি আমাকে জীবনের চাইতে সব বেশি মহাব্বত করো।
নবীর সাহাবী কি বলেন?
সাহাবী কি বলেন?
নবী বলেন, হে সাত বছরের ছোট্ট সাহাবী, তুমি যে আমাকে মহাব্বত করে একটা পরীক্ষা দিতে হবে।
হে সাত সাহাবী, তুমি যে আমাকে মহাব্বত করে একটা পরীক্ষা দিতে হবে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি তখন সময় ডাক দিয়ে বললেন, হে সাত বছরের সাহাবী, এই নাও তোমার হাতে তরবারি দিলাম, তোমার হাতে একটা তরবারি দিলাম, যদি তুমি তোমার বাবার দেহ থেকে মাথাটা আলাদা করে আমি নবীর সামনে আনতে পারো, তাহলে বুঝবো তুমি নবী, আমি নবীকে তুমি সত্যিকারের মোহাব্বত করো।
পয়গম্বর সময় ডাক বললেন, হে সাত বছরের সাহাবী, এই নাও তোমার হাতে তরবারি দিলাম, তোমার হাতে একটা তরবারি দিলাম, যদি তুমি তোমার বাবার দেহ থেকে মাথাটা আলাদা করে আমি নবীর সামনে আনতে পারো, তাহলে বুঝবো তুমি নবী, আমি নবীকে তুমি সত্যিকারের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান যুবক ভাইরা, আমার মুসলমান যুবক বন্ধুগণ, দিলটারে নরম করে দেন। নবী যেই মুহূর্তে বললেন, এ সাহাবী, এই নাও তোমার হাতে তরবারি দিলাম। আল্লাহ নবীর সাত বছরের ছোট্ট বালক সাহাবী তরবারিটা নিয়ে যখন সময় বাবার গলার গলার মধ্যে যখন সময় চুরিটা চালায় দিবে, তরবারি দিয়ে যখন সময় বাবার কল্লাটা কেটে ফেলবে, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, রে সাহাবী, না না না, আর গলার মধ্যে ছুরি চালাইতে হবে না, কল্লা আর কাটতে হবে না, আমি তোমার মহাব্বতের আমি পরিচয় পেয়ে গেছি। আয় সাহাবী, আমার বুকের মধ্যে আয়, আয় রে সাহাবী, আমার বুকের মধ্যে আয়। এ মুসলমান যুবক ভাইরা, আমার নবীকে মহাব্বত করলে তুমি পরিপূর্ণ প্রকৃত মুমিন হতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে প্রকৃতপক্ষে যদি আপনি মুমিন হতে হয়, দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহকে এবং রাসূলকে সব কিছুর চাইতে তুমি বেশি মহাব্বত করতে হবে, তাহলেই তুমি প্রকৃতপক্ষে মুমিন হতে পারবা, অন্যথায় মুমিন হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আমার মুসলমান বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে মানুষ, দুনিয়ার মধ্যে তোমার কেউ বন্ধু নাই, কেউ বন্ধু নাই, দুনিয়ার মধ্যে তোমার কেউ বন্ধু নাই, একমাত্র আমি হইলাম আল্লাহ তোমাদের প্রকৃত বন্ধু।
ডাক দিয়ে বলে, রে মানুষ, দুনিয়ার মধ্যে তোমার কেউ বন্ধু নাই, কেউ বন্ধু নাই, দুনিয়ার মধ্যে তোমার কেউ বন্ধু নাই, একমাত্র আমি হইলাম আল্লাহ তোমাদের প্রকৃত বন্ধু।
জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাইরা, আর তোমার প্রকৃত বন্ধু যদি বানাইতে হয়, নবীকে তোমরা প্রকৃত পক্ষে মুমিন, প্রকৃত পক্ষে বন্ধু বানাও।
এ মুসলমান আর তোমার প্রকৃত বন্ধু যদি বানাইতে হয়, নবীকে তোমরা প্রকৃত পক্ষে মুমিন, প্রকৃত পক্ষে বন্ধু বানাও।
আর যদি বন্ধু বানাইতে হয়, একমাত্র মুমিন ব্যক্তিকে বন্ধু বানাও, যারা নামাজ পড়ে, যারা যাকাত আদায় করে, বিনয় হয়ে তাদেরকে দুনিয়াতে বন্ধু বানাও।
আর যদি হয় একমাত্র মুমিন ব্যক্তিকে বন্ধু বানাও, যারা নামাজ পড়ে, যারা যাকাত আদায় করে, বিনয়ী হয়ে তাদেরকে
অন্যথায় দুনিয়ার কোনো লম্পটকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো সুদখোরকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো ঘুষখোরকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো বেনামাজিকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো সন্ত্রাসকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো চাঁদাবাজিদেরকে বন্ধু বানানো যাবে না।
অন্যথায় দুনিয়ার যাবে না,
একমাত্র যদি বন্ধু বানাতে হয়, আমার আল্লাহকে বন্ধু বানাতে হবে, আমার রাসূলকে বন্ধু বানাতে হবে। আর যদি বন্ধু বানাতে হয় তাহলে মুমিন ব্যক্তিকে বন্ধু বানাতে হবে, অন্যথায় দুনিয়ার কাউকে বন্ধু বানানো আমার পয়গম্বর বিশ্ব নবীজি নিষেধ করেছেন। বন্ধু যদি বানাতে হয়, দুনিয়ার কোনো সুদখোরকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো ঘুষখোরকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো লম্পটদেরকে বন্ধু বানানো যাবে না, দুনিয়ার কোনো নাফরমানকে বন্ধু বানা বানানো যাবে না। যারা নবীর সুন্নতের বিরোধী কথা বলে তাদেরকে বন্ধু বানানো যাবে না।
যাবে না।
একমাত্র যদি বন্ধু বানাতে হয়, আমার আল্লাহ এবং রাসূল এবং মুমিন ব্যক্তিদেরকে বন্ধু বানাতে হবে।
একমাত্র যদি বন্ধু বানাতে হয় আমার আল্লাহ এবং রাসূল এবং মুমিন ব্যক্তিদেরকে।
জান্নাতে যদি যেতে চাও তাহলে নামাজ পড়তে হবে, আর যদি জান্নাতে না যেতে চাও নামাজ ছেড়ে দাও।
জান্নাতে যদি যেতে চাও তাহলে নামাজ পড়তে হবে, আর যদি জান্নাতে না যেতে চাও নামাজ ছেড়ে দাও।
এক কথায় বুঝবেন, দুনিয়াতে যারা নামাজ পড়ে না তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
এক কথায় বুঝবেন, দুনিয়াতে যারা নামাজ পড়ে না তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা নামাজ পড়ে না, যারা বেপর্দা হইয়া রাস্তার মধ্যে চলাফেরা করে, তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা নামাজ পড়ে না, যারা বেপরোয়া হইয়া রাস্তার মধ্যে চলাফেরা করে, তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা সুদ খায় তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা সুদ খায় তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা ঘুষ খায় তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা ঘুষ খায় তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা নাফরমান পর্নোগ্রাফিতে আসক্ত, যারা জিনাহের কাজে আসক্ত, তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যারা নাফরমান পর্নোগ্রাফিতে আসক্ত, যারা জিনাহের কাজে আসক্ত, তারা সরাসরি আল্লাহকে ভয় করে না।
যদি ভয় করত তাহলে তারা এগুলো ছেড়ে দিত, ঠিক কিনা?
যদি ভয় করত তাহলে তারা এগুলো ছেড়ে দিত, ঠিক কিনা?
তো আমরা বন্ধু কাকে বানাবো?
তো আমরা বন্ধু কাকে বানাবো?
একমাত্র যদি বন্ধু বানাতে হয় আমার আল্লাহকে বন্ধু বানাতে হবে, অন্যথায় কাউকে বন্ধু বানালে চলবে না।
একমাত্র যদি বন্ধু বানাতে হয় আমার আল্লাহকে বন্ধু বানাতে হবে, অন্যথায় কাউকে বন্ধু বানালে চলবে না।
আল্লাহ বলে, নবী বলেছেন আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গেই তার হাসর হবে।
আল্লাহ নবী বলেছেন, আল আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গেই তার হাসর হবে।
যদি সুদখোরকে বন্ধু বানাও তার হাসর সুদখোরের সঙ্গে হবে, আর যদি ঘুষখোরকে বন্ধু বানাও ঘুষখোরের সঙ্গে তোমার হাসর হবে, আর জিনাকারীকে যদি বন্ধু বানাও তাহলে জিনাকারীর সঙ্গে তোমার হাসর হবে।
যদি সুদখোরকে বন্ধু বানাও তার হাসর সুদখোরের সঙ্গে হবে, আর যদি ঘুষখোরকে বন্ধু বানাও ঘুষখোরের সঙ্গে তোমার হাসর হবে, আর জিনাকারীকে যদি বন্ধু বানাও তাহলে জিনাকারীর সঙ্গে তোমার হাসর হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মুমিন এবং আল্লাহকে এবং রাসূলকে পরিপূর্ণ বন্ধু বানানোর তৌফিক দেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মুমিন এবং আল্লাহকে এবং রাসূলকে পরিপূর্ণ বন্ধু বানানোর তৌফিক দেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।